বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগের পরীক্ষার তারিখ বর্ধিতকরণ করা হয়েছে। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট ক্যাডেটে নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে চুরানব্বইতম বিএএফএ কোর্স। যোগদানের সম্ভাব্য তারিখ এখানে দেওয়া হয়েছে তেইশ জুন দুই হাজার ছাব্বিশ। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে, শারীরিক যোগ্যতা এবং আবেদন এর পরীক্ষা পদ্ধতি কীরকম হবে এবং আপনাদের কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত আমরা জানবো যে এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে। এখানে আবেদনের জন্য জিডি শাখার জন্য এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে পাশ হতে হবে এবং জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং পদার্থ ও গণিতে লেটার গ্রেড ন্যূনতম এ গ্রেড থাকতে হবে এবং এটিসি বা এডাব্লিউসি শাখার জন্য এসএসসি ও এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে উভয় পরীক্ষায় G G P A four point five zero এবং পদার্থ ও গণিতে লেটার গ্রেড ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য জিডি শাখার জন্য কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি ও অন্যান্য শাখা কমপক্ষে পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য কমপক্ষে বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ চোখের দৃষ্টিশক্তি জিডি শাখার জন্য ছয় বাই ছয় এবং এটিসি বা এডাব্লিউসি শাখার জন্য ছয় বাই বারো থাকলে আপনি আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। নির্বাচন পদ্ধতি, এখানে আপনাদের প্রথমত প্রাথমিক লিখিত পরীক্ষা হবে আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ এই বিষয়গুলোর উপর। এরপর প্রাথমিক ডাক্তারি পরীক্ষা হবে, প্রাথমিক মৌখিক পরীক্ষা, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই নিয়োগের অনলাইনে আবেদন শুরু হয়েছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং শেষ হবে পঁচিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ। শুধুমাত্র সাত মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখের প্রার্থীগণ এক মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী: প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে পরীক্ষার সময় ইতোপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা মিউনিসিপ্যাল চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার নিকট থেকে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত হতে হবে। সদ্যতোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্ট্যাম্প আকারের সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কান সহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খেলাধুলা বা অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। এখানে পরীক্ষার তারিখ দেওয়া রয়েছে। লিখিত পরীক্ষা সাত মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা উক্ত তারিখের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের তালিকা এবং স্বাস্থ্য মৌখিক পরীক্ষার আর সময়সূচি পনেরো মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখে join air force dot mil dot B D এবং B A F dot mil dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং পরীক্ষার কেন্দ্র সকল জেলার জন্য বিএফএ শাহীন কলেজ যশোর বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, বিএফএ শাহীন কলেজ চট্টগ্রাম বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। এবং লিখিত পরীক্ষা তিন পাঁচ দশ বারো পনেরো ষোলো একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ ও উনিশ বিশ এ একুশ বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ আটাশ ও তিরিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ। এবং পরীক্ষার কেন্দ্র সকল জেলার জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরোয় অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, যারা বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট এই নিয়োগে আবেদন করতে আগ্রহী তারা আবেদন করে ফেলুন। আর এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।